আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে এখানে নিয়ে আসলাম কচুর ডগা ভাজি করব, পানি কচুর ডগা। তো আমি এখানে পরিষ্কার করে কেটে নিব। এখানে একটা কচু, একটা গাছের কচু। যারা আমার ভিডিও দেখেন একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আপু এবং ভাইয়ারা, ভিডিওটি ফুল দেখবেন। আমার কচুর ডগাটা কাটা শেষ, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে এখন আমি কচুর ডগাটা দিয়ে দেবো, দিয়ে একটু ভাপ দিয়ে নেব। এখন কচুর ডগাটা আবার নিয়ে দেবো। অনেকটাই কচুর ডগা কমে গেছে, আসলে কচুগুলা সিদ্ধ হলে অনেকটাই কমে যায়। আমি আরেকটু সিদ্ধ করে নিব। এখন আমি কচুর ডগাটা ছেঁকে নিব। এখন একটা কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিব চার পাঁচটা শুকনো মরিচ, দিয়ে দিব কাঁচা মরিচ, পেঁয়াজ ফালি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিব। এখন পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিব। রসুনটা আমি একটু বেশি করে দিব, কারণ কচুর ভিতরে একটু রসুনটা বেশি দেয়। স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। ভাজা ভাজা করে নেব একটু। এখন মশলাগুলোর ভিতরে কচুগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। কচুটার কালার অনেক সুন্দর আসছে একটু হলুদ গুঁড়ো দেওয়ার জন্যে। কেউ সাদা খায়, আমি একটু হলুদ গুঁড়ো দিলাম, আমার হলুদ পছন্দ তাই আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমার প্রায় কচুগুলা হওয়ার কাছাকাছি, আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভাজিগুলা করে নিলাম। কচুর ডগাটা আমার ভাজা শেষ। এভাবে আপনারা ভাজে দেখবেন, আমার কাছে খুব ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।